প্রথম দিনেই ইউটিউবেতে ইমরান ও সানির ঝড়। অবশেষে সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে ইউটিউবেতে প্রকাশিত হল বাদশাহো ছবির আলোচিত আইটেম গান। আর এই গানের মধ্য দিয়ে প্রথমবারের মতো একসাথে দেখা গেল ইমরান ও সানিকে। সোমবার ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবেতে পিয়া মোরে শিরোনামে গানটি প্রকাশিত হয়। ইতিমধ্যেই গানটি ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছেন। মাত্র একদিনের ব্যবধানে গানটি প্রায় 1 কোটি ভিউ দেখা দিয়েছে। আবেদনময়ী সানির সঙ্গে ইমরান হাশমির নাচের ভঙ্গির নজর কেড়েছেন দর্শকদের। পরিচালনা মিলান লুথারিয়ার একটি পলিটেকনিক্যাল থ্রিলার ধানের ছবি এই বাদশাহো। ছবিটির কাজ করেছেন অজয় দেবগন, ঈশা গুপ্তা সহ আরও অনেকেই। আগামী সেপ্টেম্বরে মুক্তি পাবে ছবিটি। বাংলা নিউজে আপনাদের ধন্যবাদ। সব ধরনের বাংলা নিউজ পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেন।